লর্ডসের ব্যালকনিতে দাঁড়িয়ে গায়ের জার্সি খুলে ওড়ানো আর ইংরেজদের তাদেরই মাটিতে দাঁড়িয়ে নিজের ঔদ্ধত্য দেখানো। ফিক্সিংয়ের কালো ছায়ায় ডুবে যাওয়া একটা ভাঙা দলকে যিনি নতুন করে গড়ে তুলেছিলেন, যিনি সেহওয়াগকে ওপেনার বানিয়েছিলেন, যুবরাজকে মঞ্চ দিয়েছিলেন, হরভজন জহির খানের মতন তরুণ তুর্কিদের তৈরি করেছিলেন। একটা ধনীর দুলাল যার জীবন কাটতে পারত বিলাসবহুল প্রাসাদে, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন 22 গজের লড়াই। আজ গল্প সেই প্রিন্স অফ কলকাতার, যাকে আমরা ভালোবেসে দাদা ডাকি, ভারতীয় ক্রিকেটের সেই মহারাজ যিনি শিখিয়েছিলেন চোখ রাঙিয়ে কিভাবে জিততে হয়। Welcome to TSPN Bangla. বেহালার মহারাজ থেকে 22 গজের লড়াই। 8ই জুলাই 1972 কলকাতার বেহালায় জন্ম হয় সৌরভের। বাবা চণ্ডী গাঙ্গুলির বিশাল প্রিন্টিং ব্যবসা। বাড়িতে ঐশ্বর্যের অভাব ছিল না, তাই ছোট থেকেই নাম হয়ে যায় মহারাজ। কিন্তু এই মহারাজের মন পড়েছিল রোদে পোড়া ক্রিকেট পিচে। বাড়ির লোক চেয়েছিল ছেলে আরামে জীবন কাটাক, মাঠে গিয়ে অন্যদের জল খাওয়াবে, এটা তাদের স্টেটাসে লাগতো। কিন্তু জেদি সৌরভ শুনবেন কেন? দাদার ব্যাট আর গ্লাভস নিয়ে শুরু করলেন খেলা। সৌরভ কিন্তু জন্মগত বাঁহাতি ছিলেন না, শুধুমাত্র দাদার ক্রিকেট গিয়ার বাঁ হাতের ছিল বলেই তিনি বাঁহাতি ব্যাটসম্যান হয়ে যান। সেই জেদ আর পাগলামি তাকে 17 বছর বয়সে রঞ্জি ট্রফিতে আর 1992 সালে টিম ইন্ডিয়া নীল জার্সিতে পৌঁছে দেয়। কিন্তু শুরুটা ছিল দুঃস্বপ্নের মতো। ব্রিসবেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মাত্র 3 রান। দল থেকে তাকে দুধ থেকে মাছি ফেলার মতো ছুড়ে ফেলা হলো। গায়ে তকমা লাগলো, ছেলেটা বড্ড অহংকারী, সিনিয়রদের সম্মান করে না, বড় লোকের বখে যাওয়া ছেলে। সবাই ভেবেছিল কেরিয়ার শেষ, কিন্তু সৌরভ তো ভাঙার পাত্র নন। পরের 4 বছর ঘরোয়া ক্রিকেটে রানের এমন সুনামি আনলেন যে নির্বাচকরা বাধ্য হলেন কান পাততে। 1996 সালে ইংল্যান্ড সফর, এটা শুধু কামব্যাক ছিল না, ছিল একটা রাজকীয় ঘোষণা। লর্ডসের ঐতিহাসিক মাঠে নেমে 131 রানের এক বিশাল ইনিংস। ইংরেজরা অবাক হয়ে দেখল এই ছেলে অফসাইডের ফিল্ডকে যেন পাত্তাই দিচ্ছে না। রাহুল দ্রাবিড় একবার বলেছিলেন, অফসাইডের প্রথমে ঈশ্বর, তারপর সৌরভ গাঙ্গুলি। মাঠের বাইরেও তখন এক অন্য লড়াই চলছে। পাশের বাড়ির মেয়ে ডোনার সঙ্গে প্রেম, কিন্তু দুই পরিবারের মধ্যে ভয়ানক শত্রুতা। কিন্তু দাদা হার মানার পাত্র নন। 1996-এ লুকিয়ে বিয়ে করলেন। পরে অবশ্য দুই পরিবারকেই হার মানতে হলো এবং 1997-এ ধুমধাম করে সামাজিক বিয়ে হলো। 2000 সাল, ভারতীয় ক্রিকেট তখন ম্যাচ ফিক্সিং এর অন্ধকারে ধুঁকছে। সচিনও চাপের মুখে ক্যাপ্টেন্সি ছেড়ে দিলেন। এই কঠিন সময় দলের হাল ধরলেন সৌরভ। তখন অস্ট্রেলিয়া স্টিভ ওয়াহের টিম অপ্রতিরোধ্য।
টানা 15টা টেস্ট জিতে ভারতে এসেছে। প্রথম টেস্ট জিতেও নিল, কিন্তু ইডেন গার্ডেন্সে যা হলো তা ইতিহাস। ফলো অন খেয়েও ম্যাচ জেতা, লক্ষ্মণ আর দ্রাবিড় ইতিহাস করলেন, আর তরুণ হরভজন একাই শেষ করে দিলেন অজি অহংকার। ড্রেসিং রুমের চেহারাটাই পাল্টে গেল। ভারতীয় ক্রিকেটাররা বিশ্বাস করতে শুরু করলো, আমরাও পারি। শুধু ব্যাট দিয়ে নয়, সৌরভ লড়তেন মনস্তাত্ত্বিক খেলাও। স্টিভ ওয়াকে টসের সময় 15 মিনিট দাঁড় করিয়ে রেখে বুঝিয়ে দিয়েছিলেন, ভারত আর মাথা নিচু করে খেলবে না, খেলবে নিজের শর্তে। 2002 সালের ন্যাটওয়েস্ট ফাইনাল, লর্ডসে 326 রান তাড়া করা তখন অসম্ভব ছিল, কিন্তু যুবরাজ আর কাইফ সেই অসম্ভবকে সম্ভব করলেন। আর জেতার পরেই ব্যালকনিতে দাঁড়িয়ে সৌরভের সেই জার্সি ওড়ানো। অ্যান্ড্রু ফ্লিন্টন মুম্বাইয়ে যা করেছিলেন, দাদা সুদে আসলে তার জবাব দিলেন লর্ডসে। বুঝিয়ে দিলেন ভারতীয় ক্রিকেট আর সফট নেই, তারা এখন চোখে চোখ রেখে লড়াই করতে জানে। সৌরভ শুধু রান করেননি, তিনি তৈরি করেছিলেন আগামী দিনের লেজেন্ডদের। সেহওয়াগ, যুবরাজ, জহির, হরভজন, এরা সব দাদার হাতে করা। এমনকি ধোনিকে 3 নম্বরে ব্যাট করতে পাঠিয়ে মহেন্দ্র সিং ধোনি হয়ে ওঠার সুযোগটাও দাদাই করে দিয়েছিলেন। কিন্তু এরপর এলো সেই কালো অধ্যায়। গ্রেগ চ্যাপেল কোচ হয়ে এলেন এবং ভারতীয় ক্রিকেটে ফাটল ধরল। ইমেল লিক করে দাদাকে বলা হলো আনফিট, ক্যাপ্টেন্সি গেল, দল থেকেও বাদ পড়লেন। সবাই বলল শেষ। কিন্তু বাঘ বুড়ো হলেও শিকার ভোলে না। ঘরোয়া ক্রিকেটে ঘাম ঝরিয়ে 2006 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে এমন কামব্যাক করলেন যে চ্যাপেলকে তল্পিতল্পা গুটিয়ে পালাতে হলো। 2008 নাগপুর টেস্ট, বিদায় বেলায় এক অভূতপূর্ব দৃশ্য দেখল বিশ্ব। ম্যাচ জেতার ঠিক আগে MS Dhoni ডেকে নিলেন তার গুরুকে। শেষ 15 মিনিটের জন্য ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দিলেন সৌরভের হাতে। এক মহাজাগতিক মুহূর্ত। অবসর নিলেও ক্রিকেট থেকে দূরে যাননি। সিএবি থেকে বিসিসিআই প্রেসিডেন্ট বোর্ডরুমেও দেখিয়েছেন সেই একই দাদাগিরি। ভারতে পিঙ্ক বল টেস্ট শুরু করা তারই মস্তিষ্ক প্রসূত। অনেকে বলেন তিনি অহংকারী, কিন্তু আসলে তিনি ছিলেন স্বাভিমানী। আজ বিরাটের আগ্রাসন বা রোহিতের দাপট, সব কিছুর বীজ কিন্তু বুনেছিলেন ওই একজনই। লর্ডসের ব্যালকনি আজও দাঁড়িয়ে আছে, কিন্তু এখন আর সেখানে ভারতকে জার্সি খুলতে হয় না, কারণ দাদা একবার খুলে বুঝিয়ে দিয়েছিলেন আমরাও রাজা। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আপনার সেরা স্মৃতি কোনটি? কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।